বিশ্বাসঘাতকতা মানুষের জীবনের সবচেয়ে বেদনাদায়ক অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি অন্যতম বড় অভিজ্ঞতা। প্রিয়জন, বন্ধু বা সহকর্মী যেই হোক না কেন, বিশ্বাসভঙ্গের ক্ষত গভীর হয়। কিন্তু মানুষ কেন বিশ্বাসঘাতকতা করে? আসুন আমরা মানসিক, আবেগিক ও পরিস্থিতিগত কারণগুলো বুঝতে চেষ্টা করি এবং কিভাবে এই বিশ্বাসঘাতকতার ব্যথা থেকে নিরাময় পাওয়া যায় তা জানি। নাম্বার 1, বিশ্বাসঘাতকতার মনোবিজ্ঞান। মানুষ কেন আপনজনকে আঘাত করে? ভয় ও নিরাপত্তা। ভয়ই মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যায়। ভয় থেকে রাগ, আর রাগ থেকে জন্ম হয় ঘৃণা, আর এই ঘৃণা থেকে জন্ম হয় দুঃখ। অনেকে ভয়ের কারণে বিশ্বাসঘাতকতা করে। তারা পরিত্যক্ত হওয়া, প্রত্যাঘাত হওয়া এবং ব্যর্থতার ভয়ে সম্পর্ক নষ্ট করে দেয়, যাতে পরে বেশি কষ্ট না পায়। সবচেয়ে বড় ব্যথা বিশ্বাসঘাতকতা। এর মানে হলো কেউ ইচ্ছে করেই আপনাকে কষ্ট দিতে রাজি ছিল, শুধু নিজের সুখের জন্য। স্বার্থপর মানুষ নিজের ইচ্ছাকে অন্যদের অনুভূতি থেকে বেশি গুরুত্ব দেয়। তারা অর্থ, ক্ষমতা বা স্বীকৃতির জন্য অন্যের বিশ্বাস ভঙ্গ করে। অমীমাংসিত আঘাত। আঘাতপ্রাপ্ত মানুষকেই অন্যকে আঘাত করে। যারা নিজেরাই আগে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে, তারা অনেক সময় নিজের অজান্তেই একই আচরণ করে ফেলে। নাম্বার 2, সম্পর্কে বিশ্বাসঘাতকতার সাধারণ রূপ। প্রেম ও বিবাহে অবিশ্বাস্যতা। বিশ্বাসঘাতকতা শুধু শারীরিক নয়, অনেক সময় এটি আবেগিক হয়, মনোযোগ, ভালোবাসা ও পালনের জন্য। অনেকেই অপরিপূর্ণ আবেগ, একঘেয়েমি বা আত্মধ্বংসের কারণে বিশ্বাস ভঙ্গ করে। বন্ধুত্বে বিশ্বাসঘাতকতা। মিথ্যে বন্ধু ছায়ার মতো, তারা রৌদ্রে আপনার পিছু নেয়, কিন্তু অন্ধকারে ছেড়ে চলে যায়। বন্ধুরা গোপন কথা ফাঁস করে কঠিন সময়ে পাশে না দাঁড়িয়ে বা ঈর্ষার কারণে প্রতিযোগিতা করে বিশ্বাস ভঙ্গ করতে পারে। কর্মযোগে বিশ্বাসঘাতকতা। বিশ্বাস গড়তে বছর লাগে, আর ভাঙতে লাগে সেকেন্ড, আর সারতে সারা জীবন লেগে যায়। সহকর্মীরা আপনার কৃতিত্ব নিজের নামে লিখে নিতে পারে, নিজের পদোন্নতির জন্য পিছন থেকে ছুরি মারতে পারে বা অফিস রাজনীতিতে জড়িয়ে পড়তে পারে। নাম্বার 3, বিশ্বাসঘাতকতার পর কিভাবে সুস্থ হবেন? নিজের অনুভূতিকে স্বীকার করুন। আরোগ্য মানে এই নয় যে ক্ষতি কখনো হয়নি, বরং ক্ষতি আর আপনার জীবন নিয়ন্ত্রণ করে না। রাগ, দুঃখ বা হতাশাকে স্বীকার করুন। অনুভূতি চেপে রাখলে সুস্থ হওয়া কঠিন। সীমা নির্ধারণ করুন। সবাই আপনার কাছাকাছি আসার যোগ্য নয়। আপনার শক্তিকে রক্ষা করুন। বিষাক্ত মানুষ থেকে দূরে থাকুন। ক্ষমা করা মানেই আবার বিশ্বাস করা নয়, এটি নিজেকে মুক্ত করার একটি উপায়। নিজের উন্নতিতে মন দিন, ব্যথাকে শক্তিতে পরিণত করুন। বিশ্বাসঘাতকতা আপনাকে আরো শক্তিশালী করে তুলতে পারে। চূড়ান্ত ভাবুন, সতর্ক থাকুন, তবে বিশ্বাস করা বন্ধ করবেন না। সবাই আপনাকে ঠকাবে না, কিন্তু যারা ঠকাবে তারাই আপনাকে সবচেয়ে বড় শিক্ষা দেবে। বিশ্বাসঘাতকতা কষ্ট দেয়, কিন্তু এটি আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না। শিখুন, বেড়ে উঠুন এবং সম্পর্ক বেছে নিন সতর্কতার সাথে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।